2014 সাল থেকেই বিজেপির বিরুদ্ধে লড়াই করার ভাবনায় ভাবিত ছিলেন। তাই এবারে তৃণমূল থেকে ডাক আসতেই তিনি ফিরিয়ে দিতে পারেননি, কারণ শাসক দলের থেকেই বিরোধী দলের মোকাবিলা করা সম্ভব। মুখ খুললেন শঙ্কর মালাকার।
কংগ্রেসের সাথে যুক্ত ছিলাম, কংগ্রেসের অনেক উত্থান পত্থান লড়াইয়ের সঙ্গী ছিলাম, কিন্তু 2014 সাল থেকে আমার মনের মধ্যে একটা ভাবনা যে আমাদের যে শক্তি আছে, এই শক্তি দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করা যাবে কি না। আমি গত কয়েকদিন আগে তৃণমূল দল থেকে আমি অফার পাই, আমাকে তৃণমূলে যোগদানের জন্য আমন্ত্রণ জানান মমতা বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে। আমি সিদ্ধান্ত নিলাম কংগ্রেস ছাড়ার এ কারণে যে বিজেপি যেভাবে উত্তরবঙ্গকে গ্রাস করেছে, এই বিজেপিকে প্রতিরোধ করতে গেলে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে কর্মযজ্ঞ, উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হয়েছে গোটা পশ্চিমবঙ্গ ধরে, আমাকে উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হওয়া দরকার। এ কারণে আমি 10 বছর বিধায়ক ছিলাম। 10 বছর বিধায়ক থেকে মানুষের যতটা প্রয়োজন পরিষেবা দেওয়া দরকার আমি পারি নাই। আমি মনে করেছি সরকারে এবং শাসক দলে থাকলে মানুষের পরিষেবা দেওয়া অনেক সহজ।
শনিবার দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের পার্টি অফিসে শঙ্কর মালাকারকে নব্য সদস্য হিসেবে স্বাগত জানিয়ে সংবর্ধনা দেওয়া হলো, যাতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক অলোক চক্রবর্তী, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য সদস্যরা। শঙ্কর মালাকারকে স্বাগত জানাতে গিয়ে পাপিয়া ঘোষ বলেন,
অত্যন্ত আনন্দিত দার্জিলিং জেলার সমতল তৃণমূল কংগ্রেস। আমরা আমাদের মধ্যে আজকে পেয়ে গেছি অত্যন্ত দক্ষ একজন সংগঠককে, যিনি বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী কংগ্রেসে থাকাকালীন তার সহযোদ্ধা ছিলেন। গত দুদিন আগে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতা তৃণমূল ভবনে যোগদান করেছেন এবং গতকাল তিনি আমাদের শিলিগুড়ি শহরে এসে উপস্থিত হয়েছেন। তা আমরা লক্ষ্য করেছি মানুষের মধ্যে অত্যন্ত উন্মাদনা এবং যেভাবে তাকে বরণ করে নিয়েছে সাধারণ কর্মীরা, সেটা চোখে পড়ার মতো ছিল।